আজকে আমাদের উমার প্রচ্ছদ উন্মোচন, প্রথমবার কলকাতা বইমেলাতে আমরা উমার প্রচ্ছদ উন্মোচন করছি আজকে সরস্বতী পুজোর দিনে। এই ইবুকলিস্ট পাবলিশার্সের এটা একটা মানে ভালো দিন বলে মনে করবো। আর উমা উমা নিয়ে আমরা অনেক আশাবাদী। আর এই বছরে উমাটাকে আগে থেকেই আমরা লোকেদের কাছে পৌঁছে দিতে চাইছি যে চোদ্দোশো বত্রিশের উমা আজকে প্রচ্ছদ উন্মোচন, এবং সবার প্রথমে আমরা উমা রিলিজ করতে চাইছি। মানে এটা তো প্রত্যেক বছরই হয়, এবছরটা আরেকটু আগে সূচনা করলাম। মানে বইমেলাটা আমাদের কাছে পুজোর মতন, দুর্গা পুজোর মতন। ওখানে কাঠি বাজছে, ঢাকের কাঠি দিচ্ছে, আর উমারও সূচনাটা আজকে হলো এইভাবে ঢাকের কাঠি।
আজকের দিনটা বেছে নিলেন কিসের জন্য?
আজকের দিনটা আমরা বইমেলা, কলকাতা বইমেলাটা আমরা ভাবি এই যে আমাদের কাছে দুর্গাপুজো, মানে বইপ্রেমী যারা, পাবলিশার যারা, তাদের কাছে দুর্গাপুজো। তো সেই দুর্গাপুজোর মরশুমে আমরা আর এক মানে আমাদের অরিজিনাল যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর প্রচ্ছদ উন্মোচন। এই কারণে এই ভাবনাটা আমি প্রথমবার আনলাম।
আজকে আমার বাগদেবীর আরাধনা।
হ্যাঁ, বাগদেবীর সঙ্গে তো দু তারিখ তো সরস্বতী পুজো, তো মায়ের সব সব কিছু যাতে ঠিকঠাক হয় সেই জন্য বাগদেবীর আরাধনাটাও আজকে একসঙ্গে করে।
আচ্ছা, প্রচ্ছদের গুরুত্ব অনেকখানি, প্রচ্ছদের গভীরতা অনেকখানি, এ ব্যাপারে আপনি কিছু বলুন।
প্রচ্ছদের গভীরতা আমাদের যে সম্পাদক আছে উনি বলবেন।
এক মিনিট, এক মিনিট, ওনাকে মধ্যিখানে।